আসল সাল্লাল্লাহ আলাইকুয়া সাল্লাম বলছেন এদা দাখালাল আজুলুল জান্নাল জান্নাত ওয়াহালুল্নার না জান্নাতের অধিবাসীরা যখন জান্নাতে ঢুকে যাবে জাহান্নামের অধিবাসীরা যখন জাহান্নামে ঢুকে যাবে আলুর জান্নাত আল্লাহরাব্বুল আলামিন জান্নাতের অধিবাসীদের লক্ষ্য করে বলবে হালরা যে তুম মিল্লাহ এই বান্দারা জান্নাতেরা তোমরা কি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছ দেখছেন আল্লাহর এবার ঠেকা বেঁধে গেছে সন্তুষ্ট কি কি না এখন আপনারা বেঁচে আছেন আপনার আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট কি না বুঝাতে পারলাম না আবার বুঝাবো আপনাকে এখন আপনার ঠেকা বেঁধে গেছে এই মর্মে যে আল্লাহ আমার উপরে সন্তুষ্ট কি না যখন আপনি জান্নাতে চলে যাবেন তখন আল্লাহর ঠেকা বেঁধে যাবে আমার বান্দার আমার প্রতি সন্তুষ্ট কি না বলছেন হাল রাজি তুমি এই জান্নাতিরা তোমরা কি আমার উপরে সন্তুষ্ট হয়েছ আল্লাহ বান্দার জন্য কি না করতে পারে আশ্চর্য তখন বলবেন জান্নাতিরা আলম তুমাই ঈদ বুঝু হানা অত খিল্লাল জাননা তুমি জিনা মিনা না আল্লাহ আপনি কি বলেন আপনি কি আমাদেরকে সম্মানিত করেননি তুমি আমাদেরকে জান্নাতে দেখনি আত্মকে আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেননি আর কি চাই আল্লাহ ও হিজাবাহু তহন তার কাছ থেকে তিনি তার পর্দাটা খুলে দিবেন আল্লাহ তারা আল্লাহর দিকে দেখতেই থাকবে দেখতেই থাকবে আল্লাহকে কত সুন্দর মা উমা উতে তাদেরকে যা হয়েছে। আহাবু ইলাইহিম আন্নাজুরু যা কিছু জানাতে দেওয়া হবে ঘুর পরে গাছপালা ফল ফল যাই দেওয়া কেন তাদের নিকটে সবচেয়ে প্রিয় জিনিস হলো আল্লাহকে দেখা এটা হলো দিদা বান্দা যদি একটু আগায় আমুল ছেলে যদি করতে পারে তাহলে আল্লাহ কি করতে পারে দেখবেন দেখবেন আল্লাহ কি করতে পারে ইবনু মাজার একশো নম্বর হাদিস যাবে র জল আনবো একদিন রস শোকম দেখে কি ব্যাপার যাবে তোমার মুখটা ভেঙে গেছে চেহারাটা মলিন হয়ে গেছে ঘটনা কি তখন বলছেন যে মাতাবি আবি তারা কা আই লা নোয়া দায়ী না আল্লাহসুল হে আলানো আব্বা মারা গেছে কিন্তু অনেক ঋণ রেখে গেছে আর বাচ্চা কাচ্চা ছোট ছোটো বাচ্চা কাচ্চা রেখে গেছে তখন এই জন্য চিন্তা চিন্তায় আর পারি না চলতে পারি না যাবের রাজি আল্লাহ তার বাপের নাম আব্দুল্লাহ আবদুল্লাহ মারা গেছে যাবের বেঁচে আছে অবস্থা দেখে বলছেন তখন রাসুল সাল বলছেন আফালা ও বা শিরুকা যাবের তোমাকে কি একটা সুসংবাদ দিব না আমি তখন বলছেন আপনার কি সুসংবাদ দিবে না আমাকে বিষয়টা এই রকম তোর মধ্যে শোনো যাবে যাবে একটা ঘটনা ঘটেছে কি ঘটনা আবাকা আল্লাহ রব্বুল আলামিন তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করেছে ভাষাটা কিন্তু বুঝেন তোমার বাপ আল্লাহ সঙ্গে সাক্ষাৎ করেছেন কথা এটা নয় আবাকা আল্লাহ তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করেছে বুঝাতে পেরেছি এবার ওটা আল্লাহ তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করেছেন শুধু তাই নয় শুধু তাই নয় সাক্ষাৎ করে আল্লাহ তোমার আব্বার সঙ্গে কথা বলেছে এবার যাদের তো এতক্ষণ ছিলেন চুপ একবার চুপ চুপ করে বসেছিলেন কি আর সুসংবাদ দেবেন উনি উহু যুদ্ধে শহীদ হয়ে গেছিলেন যখন বলেছেন আল্লাহ তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করে কথা বলেছেন পর্দা ছাড়াই কথা বুঝলেন না আল্লাহ এখন পর্যন্ত হাদিস দ্বারা প্রমাণিত হয়নি ডাইরেক্ট এক সাথে কথা বলেছেন ডাইরেক্ট কথা বলেছেন প্রমাণিত হয়নি এই হাদিস প্রমাণ করেছে যে বিজ্ঞায়ী কি ফাইন আল্লাহ তোমার বাপের সঙ্গে সাক্ষাৎ করে কথা বলেছেন পর্দা ছাড়ায় সরাসরি এবার জাভির অজেলা বলছেন মাক আল্লাহ আল্লাহ আল্লা আমার আব্বা আল্লাহকে কি বললেন আমার আব্বা আল্লাহকে কি বললেন তখন যাবেন তোমার আব্বা বললেন যে আল্লাহ আপনার কাছে দাবি আপনি আমাকে জীবিত করে আবার পাঠাবেন আমি আবার করে আবার আবার পাঠাবেন আমি আবার শহীদ আট করে আসবো এটা আমি বুঝাতে চাইলাম যদি আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট হয়ে যান কি করতে পারেন এটাকে বুঝাতে বললাম আশর নাশর হইনি কেবলে কবরে মারা গেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দাদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎ করেছেন এটা আল্লাহর বান্দাকে সন্তুষ্ট করা ইন নাম হলো আমলে সলের প্রতি নাম আরেকটা আছে 2508 নম্বর হাদিস সিলসিলা সাইয়া মুসনাদে আবি আউনার মধ্যে হাদিসটা সঈসহমে বর্ণিত হয়েছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি

محمد رسول الله عليه صلاه الله واله والاحبه